অন্ধকার রুমে। হঠাৎ করেই দুই বোনরা শুয়ে যাওয়ার পরে মনে হলো আজকে আপনাদের সাথে আমরা কিছুক্ষণ আড্ডা দিই, যার কারণে কোনো প্রিভিয়াস নোটিফিকেশন ছাড়াই চলে আসলাম। এখন পর্যন্ত কাউকে দেখতে পাচ্ছি না, সম্ভবত সবাই এখন ঘুমে চলে গেছে। তারপরও চলে আসলাম, দেখি কতজনকে আমাদের সাথে পাই। আমরা অ্যাকচুয়ালি আজকে কিছুক্ষণ থাকবো আপনাদের সাথে, কিছুক্ষণ গান আড্ডা দিব। জানি না কতক্ষণ থাকতে পারবো, আগামীকালকে অফিস আছে। একজন আপু আমাদের সাথে আছে। হাই সামিয়া আপু, কেমন আছেন? হ্যালো। দেখা যাচ্ছে আমাদের মধ্যে কিছু মানুষ আছে, আরও দু একজন জয়েন হোক, ইনশাল্লাহ আমরা গান আড্ডাতে চলে যাব। আপনাদের পছন্দের রিকোয়েস্টে যদি কারো কোনো গান থাকে কাইন্ডলি আমাদেরকে বলবেন, আমরা চেষ্টা করব আপনাদের সাথে গানটা শোনানোর আর কি। যা আমরা দুইজনই খুব ভালো সিঙ্গার না, তারপর চেষ্টা করব আর কি, যতটুকু পারি আমরা শেয়ার করব। আর আমাদের নতুন পেজ আমরা রিসেন্টলি শুরু করছি। আসলে কারোর কোনো আমাদের পেজের সম্পর্কে কোনো জানার বা কোনো উপদেশ সাজেশন যদি থাকে কাইন্ডলি সবাই আমাদেরকে সাহায্য করবেন। কোনো কিছু না ভেবে যে না কি ভাববো আমরা, এরকম কোনো কিছু না ভেবে আমাদেরকে সাজেস্ট করবেন, কারণ আমরা সবসময় চাই আমাদের পেজের যেন উন্নতি হোক। আমরা আসলে খুব একটা এক্সপার্ট না এই বিষয়ে, তারপরে শুরু করেছি, আমাদের পাশে থাকবেন। এই তো আমরা প্রথম গানটা আসলে শুরু করব, সবারই আমার পার্সোনালি খুব পছন্দ, যেটা হলো কি নামে ডেকে বলবো তোমাকে। আমি আম রিকোয়েস্ট করবো আমার ছোটো বোনকে গানটা শুরু করার জন্য। আর আমি আবারও বলি, আমরা কি আমরা কেউই আসলে এক্সপার্ট না, যদি ভুলভ্রান্তি হয় গানটি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর কারো কোনো গানের রিকোয়েস্ট থাকলে আমাদেরকে জানাবেন।
কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে। কি করি ভেবে
মরি বলবে কি লোকে,
মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।
পালাতে পারিনি আমি যে দিশে হারা,
দুটি চোখে আমাকে দিচ্ছে পাহারা, ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে,
জানি না আমার মনেও কি এত প্রেম আছে। এই তো, আর অ্যাকচুয়ালি আমরা দুইজনই খুবই অনভিজ্ঞ। এই ফার্স্ট টাইম আমরা লাইভে কোনোদিন, মানে ফার্স্ট টাইমের মতো গান করছি। যদি দেখি এর মধ্যে অনেকে কমেন্ট করছে, M D Raju hello, Bishal Ghosh hi, hello, দেখাও ফেস। অ্যাকচুয়ালি দাদা আমরা দুই বোনই শুয়ে পড়ছি, এখন আসলে উঠেছে লাইভ, আমাদের লাইটটা অন করতে চাচ্ছি না, আমরা শুয়ে শুয়ে গানটা গাওয়ার চেষ্টা করছি। এমডি রাজু, আপনার ভয়েসটা খুব অসাধারণ, ধন্যবাদ দাদা, খুব ভালো হয়েছে। আপনাদের রিকোয়েস্টের কোনো গান থাকলে বলবেন, আমরা সেটা করার চেষ্টা করব। সম্রাট সাহা, লাইট জ্বালাও। দাদা আজকে আর লাইটে না জ্বালাই, আমরা যেহেতু শুয়ে পড়ছি, আগামী নেক্সটে কখনো প্রিপারেশন যেদিন নিয়ে আমরা লাইভ আসবো সেদিনকে ইনশাল্লাহ লাই আমরা লাইট জ্বালিয়ে করবো। কারোর কোনো রিকোয়েস্টেড গান থাকলে কাইন্ডলি আমাদেরকে জানাবেন। হ্যাঁ, thank you দাদা। এমডি রাজু, আপনাদের কি এরকম ভালো, এরকমই ভালো দেখতে লাগছে, thank you. M D Mizanur Rahman, mister Mizanur Rahman, light কেন বন্ধ? আসলে ভাইয়া আমরা দুই বোন শুয়ে পড়ছি, তখন হুট করে মনে হলো যে আজকে একটা লাইভ করি। অ্যাকচুয়ালি শীতের দিন বুঝতে পারছেন আমাদের উঠেছে আর লাইটটা দিতে ইচ্ছা করছে না। এমডি রাজু, ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানা চিঠি লিখো। ঠিক আছে দাদা, আমরা চেষ্টা করছি, জানি না কতটুকু, কারণ আমরা আবারও সরি বলে নিচ্ছি, আমরা দুইজনই ভালো সিঙ্গার না, খুব সাহস করে হুট করে চলে আসছি আজকে। এন কে ঘি, আমি তোমাদের সাথে ঘুমাতে চাই। দাদা পাশে বৌদি থাকলে বৌদিরে বলেন। প্রেম আমার তুল তুলে গলে তোমার নরম ঠোঁটে। দাদা এই গানের কথা তো আমি আগে শুনি নাই। মিস্টার মিজানুর রহমান, ও বন্ধু তুমি শুনতে কি পাও? আচ্ছা দাদা আমি ট্রাই করছি।
হুম দাদা এর আগে যেটা বলেছেন মিস্টার রাজু, ভালো আছি ভালো থেকো, আমরা এই গানটা গাওয়ার চেষ্টা করছি, জানি না কতটুকু পারবো। হুম, রেডি।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলের এই মনটারে, তোমার ভেতর বাহির অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
আমার
ভেতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
হ্যাঁ, এনাফ। আমরা যে খুবই বেশি নার্ভাস হয়তো বুঝতে পারছেন, আমাদের কণ্ঠ কেঁপে যাচ্ছে। এটা ফার্স্ট টাইমের মতো। দেন দাদা, ও বন্ধু তুমি শুনতে কি পাও? এমডি রাজু, আপনার ভয়েসটা খুব চমৎকার, thank you দাদা। সম্রাট সাহা, ওয়াও। দাদা এতগুলা গান তো আজকে সম্ভব না। আচ্ছা, আমরা আমাদের যেটা গান শোনাতে আস এসেছি, আমি ওই গানগুলোর মধ্যে আর একটা গান শোনাই, অন্য আরেকদিন হয়তো বা সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করব। যেটা হলো আমাদের দুই বোনেরই খুব পছন্দের পছন্দের আর কি, কবিতার গান নামে যেটা, সেটা একটু দুই বোন করে করার চেষ্টা করছি। নেক্সট দিন সবার পছন্দের গান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। রেডি।
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশে হারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়।
যদি প্রতিদিন সেই রঙিন হাসি ব্যথা দেয়,
যদি সত্যগুলো স্বপ্ন হয়ে শুধু কথা দেয়, যদি প্রতিদিন সেই
আচ্ছা আজকে এই পর্যন্তই, অনেক গান শুনেছি আর না, মানে উইদাউট এনি প্রিপারেশন আমরা চলে আসছি। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা নেক্সট ডে আবার কোনো একদিন প্রিপারেশন নিয়ে আসবো। টিল then সবাই ভালো থাকবেন। পদ্মার ইলিশ খায়নি। সোলজার অফ লর্ড কৃষ্ণা, দাদা বাংলাদেশে চলে এসেন, আমরা পদ্মার ইলিশ খাওয়াবো ইনশাল্লাহ। এমডি রাজু শুরু করেন। দাদা আজকে আর শুরু করতে পারছি না, কারণ আমরা প্রফেশনাল সিঙ্গার না। যতটুকু পেরেছি আমরা আমাদের লাইভ করেছি, কন্টিনিউ করতে পেরেছি। ইনশাল্লাহ নেক্সট ডে আবারও সবাইকে জানিয়ে লাইভে আসবো। ততদিন সবাই আমাদের পেজের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন। এমডি রাজু, আহা কি সুন্দর ভয়েসটা আপনার, আমার মনটা জুড়িয়ে গেল আপনাদের গানটি শুনে, thank you. Mehedi Hasan, ভাইয়া প্রেম করার জন্য তো লাইভে আসি নাই, অ্যাকচুয়ালি হয়তোবা আপনাদের মন মানসিকতাটা ওইরকম, তাই আমরা তো উল্টাপাল্টা কোনো কথা বলতেছি না যে আপনারা এভাবে বাজে বাজে কমেন্ট করতেছেন। মেয়ে মানুষের কণ্ঠ শুনলে কি প্রেম করতে ইচ্ছা করে? তাহলে তো মেবি আপনার পাশের রুমে মা আর বোনও আছে, তাদের সাথেও একটু করার ট্রাই করেন। Thank you. Soldier of Lord Krishna, show your face. Actually it's not possible because uh, our uh, room is uh, totally out of light, because uh, আমরা এখন টোটালি ঘুমানোর জন্য প্রিপেয়ার্ড, that's why লাইটটা এখন আমরা উঠে যে অন করতে পারছি না। নেক্সট কোনো দিন হয়তো বা ফেস শো করবো। হু ইস এম নিয়াজ, বাড়ি কই? আমাদের বাসায় রাজশাহীতে, রাজশাহী শহরে ভাইয়া। আমাদের ময়মনসিংহে গাঙ্গিনাপাড় আছে, ওইখানে থেকে প্রিপারেশন নিয়ে যাও। সরি ভাই, আমি আপনার কথা বুঝি নাই। ঠিক আছে ভাইয়া, নেক্সট আবারও লাইভ আসবো ইনশাল্লাহ। ততদিন সবাই ভালো থাকবেন। সবাইকে শুভরাত্রি। আমাদের এতক্ষণ আমাদের লাইভের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।